আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। দুই হাজার পঁচিশ সালের ঈদের জন্য যারা ডেনিম প্যান্ট চাচ্ছেন, তো আজকে আমি আপনাদের তিনটা প্যান্ট এখানে দেখাবো। দুইটা হচ্ছে কিংফিশারের, আর একটা হচ্ছে আপনার ডিসকভারি ব্র্যান্ডের। আমাদের প্রতিটা প্যান্টের কাপড় হচ্ছে সাড়ে তেইশ থেকে চব্বিশ আউন্সের কাপড়। এই যে দেখতেই পাচ্ছেন, প্রাইস এবং ডিটেলস ভিডিওতে আমি বলে দিব, ফুল ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। প্যান্টের পকেটিংয়ের ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে খুব স্টাইলিশ করা আছে, এখানে এমবস করা। ভিতরের সাইডটা যদি আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে ভিতরের সাইড। অথেন্টিক প্রোডাক্টগুলো এত স্বচ্ছ থাকবে, সেলাইটা কোথাও আঁকা বাঁকা থাকবে না, একদম নিখুঁত সেলাই থাকবে, দেখতেই পাচ্ছেন। ফেব্রিক্সটা একটু মোটা হবে এবং লং লাস্টিং হবে। এটা হচ্ছে ভিতরের চেন, চেনের হচ্ছে ওয়াইকেকে চেন থাকবে। এটা ভিতরের কাপড়টা দেখেন, এক্সট্রা সাপোর্টিং এর কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে তার ফ্রন্ট লুকিং। এর প্রতিটা কাপড় ইম্পোর্ট করা হয় তুর্কি থেকে, হ্যাঁ, কটন ফেব্রিক্স দিয়ে করা, যেটা আপনারা গরমে পরবেন খুব আরাম পাবেন। এগুলো শরীর ঘামাবে না। ব্র্যান্ডের প্রোডাক্টের বৈশিষ্ট্য কিন্তু এখানে। এই প্রতিটা প্যান্ট আপনারা তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। কিংফিশারের প্রাইস সতেরোশো টাকা। তারপর এই প্যান্টটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের ভিতরে, বাট একদম কুচকুচে ব্ল্যাক না। এই যে দেখেন, এস টাইপের একটা শেড আছে। আমি যদি খুলে দেখাই, কিংফিশার লেদারের উপরে ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট, দুই হাজার পঁচিশের অত্যন্ত চমৎকার একটা প্যান্ট। এই যে দেখেন, সেলাইগুলো একটু দেখেন, ক্লোজলি দেখাই আমি আপনাদের। এই যে এটা হচ্ছে জিপার মেইন বাটন, ভিতরের সাইড। এই যে এটা কালারটা একটু ফলো করবেন। এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার। আর কাপড়টা দেখেন, প্রতিটা কাপড়ই তুর্কি ইম্পোর্ট করা কাপড় এবং খুব চমৎকার এই প্যান্টগুলো। সাড়ে তেইশ থেকে চব্বিশ আউন্সের প্যান্ট। এটা হচ্ছে ব্যাক সাইডে পকেটের স্টাইল, ব্যাক সাইডে পকেটে এমব্রয়ডারি করা থাকবে খুব সুন্দরভাবে। এটার প্রাইসও সতেরোশো টাকা, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। এটাও কিংফিশার ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডেরই দুইটা প্যান্ট। তারপর আমি আপনাদের দেখাবো আরেকটা ব্লু ওয়াশের প্যান্ট। এটা হচ্ছে ডিসকভারি ব্র্যান্ডের। এই যে এটা পকেটের স্টাইলটা দেখেন, খুব সুন্দর একটা স্টাইল পকেটে পাবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এটার ডিজাইনটা একটু দেখেন, এই যে এখানে ওয়াইকেকে জিপার থাকবে। এই যে এটা ভিতরের সাইডটা হচ্ছে এরকম হবে। এই যে দেখেন, ডিসকভারির সমস্ত কিছু এখানে ম্যানুয়াল দেওয়া আছে। আমি যদি এটার হচ্ছে আপনার লুকিংটা দেখাই, এই যে দেখেন, এটা লুকিংটা হবে এরকম এবং ভিতরের কাপড়টা বরাবর নিট ডেনিম কাপড়। তো এটা হচ্ছে প্যান্টের ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইড আমি দিব। প্রতিটা প্রোডাক্টের ছবি আমাদের কাছে আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ছবি চেয়ে নেবেন, তাহলে আমরা ছবি দিব, ছবি দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ডিসকভারি প্যান্টের প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ কিংফিশার সতেরোশো, ডিসকভারি ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কম আছে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি পাবেন। এই তিনটা প্যান্ট দুই হাজার পঁচিশ সালের ঈদের একটা বেস্ট কোয়ালিটির ডেনিম প্যান্ট হবে আপনাদের জন্য। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।